আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে মটরশুঁটি আলু দিয়ে ডিম বোনা। ডিম বোনা করার জন্য প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব। আগে থেকে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি সিদ্ধ ডিমগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তেলে দিয়ে দেব। তারপরে নেড়ে চেড়ে ডিমগুলো ভেজে নিব। এখন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব ডিমগুলো। এখন আমি এই কড়াইতে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। আপনাদেরকে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়াটা দেখাতে পারিনি, কারণ আমি ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি, সাথে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। এখন আমি মটরশুঁটি আর টমেটোগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। মটরশুঁটিগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি কিছু আলু সিদ্ধ। আগে থেকে আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। আলুগুলো কিভাবে ভেঙে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আলুগুলো আবারও ভালোভাবে কষিয়ে নেব। এভাবে ডিম বোনা করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আপনারা চাইলে মটরশুঁটি ছাড়াও এই ডিম বোনাটা করতে পারবেন শুধু আলু দিয়ে। এটা খেতে ভীষণ মজা হয়, শুধু আলু দিয়ে করলেও অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ড তো এই ডিম বোনাটা অনেক বেশি পছন্দ করে। এখন আমি আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দুটো ডিম দিয়ে দিয়েছি আর গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি ডিম বোনাটা তিন মিনিটের মতো রান্না করে নিব। তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম সেগুলো, আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে এক মিনিটের মতো রান্না করে নিব, বেশিক্ষণ রান্না করব না। এভাবে ডিম বোনা করলে যে ডিম বোনা খেতে চায় না সেও খেয়ে নেবে হাত চেটে পুটে। এখন আমি দিয়ে দিব কিছু জিরার গুঁড়া। তারপরে নেড়ে চেড়ে চুলা থেকে উঠিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন মজার মজার ভিডিও দেখতে পারেন। যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ডিম বোনাটা একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন ডিম বোনার কালারটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।